বিদ্যুৎ অফিসের দূর্নীতি নিয়ে কথা বলার দরকার আছে কিনা বলেন তো দেখি। এই ব্যাপারটা আমি এই বক্তব্যের মাধ্যমে আজকে আমি আমার সোনার ছেলেদের, যুবকদের বলি এবং আমাদের দেশের রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছে, আমি আশা করতেছি আমার এই বক্তব্য তাদের কাছে কারো না কারোর মাধ্যমে যেতে পারেন কিনা, পারেন ইনশাল্লাহ। অবশ্যই এই বিদ্যুৎ অফিসের এই দুর্নীতি নিয়ে আপনারা সচেতন হবেন ইনশাল্লাহ। একটা নিরীহ গরিব মানুষ, তার ফ্যান কেনার টাকা পর্যন্ত নাই, দুইটা লাইট চালায়, বিল আসে ছয় হাজার দুইশো বিশ টাকা। আর যদি কমপ্লেন করতে যায় তো সংসদে ঢুকে যাচ্ছে, আসল মালিক খুঁজে পায় না। কয় না আমার কি দোষ, আমি হলো বিল লিখি, বিল কি আমি ভিতরে দিছি নাকি? আবার ওর স্যারের কাছে গেলে ও পাঠায় দিচ্ছে তিন তলায়, লোকটার পাগল বানায় দিচ্ছে ঘুরতে ঘুরতে। মিথ্যা না সত্য? নীরবে আপনি এই পাপগুলো সহ্য করতেছেন। এই বিদ্যুৎ অফিসের দুর্নীতি নিয়ে কথা বলতে হবে মসজিদের মেম্বারে, জায়নামাজে, সালাতের পরে, বৈঠকে, মাহফিলে, খুতবায়, বিভিন্নভাবে এই দেশের যত দুর্নীতি আছে প্রত্যেকটা দুর্নীতির ব্যাপারে সমস্ত আলেমদের বক্তব্য দিতে হবে ইনশাআল্লাহ।